উত্তরবঙ্গ কি বাংলাদেশের অংশ না? শেরপুরের মানুষ কি মানুষ না? আজকের এই ভিডিওটা আমার জন্য শেয়ার নয়, আজকের এই ভিডিওটা শেরপুরবাসীর জন্য শেয়ার করেন। আজকের এই ভিডিওটা শেরপুর সহ উত্তরবঙ্গের যতগুলো এলাকা প্লাবিত হয়ে আছে সেই মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়াতে আজকের এই ভিডিওটা শেয়ার করেন। আপনারা নোয়াখালীর পাশে ছিলেন, আপনারা ফেনীর পাশে ছিলেন, আপনারা কুমিল্লার পাশে ছিলেন, আপনারা সিলেটের পাশে ছিলেন, তাহলে আজকে কেন আমরা সবাই এই শেরপুর সহ উত্তরবঙ্গের মানুষগুলোকে আমরা বঞ্চিত করব? আমরা কেন তাদের এই বিপদময় মুহূর্তে তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারবো না? আজকে শেরপুরের অবস্থা গত দুদিন ধরে এমন অবস্থা ধারণ করেছে, কত মানুষ মৃত্যুবরণ করেছে, কত মানুষ পানিবন্দী হয়ে আছে, যেটার কোনো হিসাব নেই। গত একদিন আগেও কোমর সমান পানি ছিল, আজকে শুনলাম বাড়ির ছাদের উপর দিয়ে পানি যাচ্ছে। মানুষগুলো কোথায় আশ্রয় নিয়েছে? এ মানুষগুলো কিভাবে আছে? তাদের কি খাবার পানি আছে? ঘরে কি এক মুঠো গুড় আছে না মুড়ি আছে? কোনো কিছুর খবর নাই। তাই আমি অনুরোধ জানাই, আমরা যেভাবে কুমিল্লা, নোয়াখালী, ফেনীর পাশে ছিলাম, আমরা শেরপুর সহ উত্তরবঙ্গের প্রত্যেকটা প্লাবিত অঞ্চলের মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়াতে চাই। আজকে আমরা এসকে মিডিয়া পরিবার থেকে যতটুকু পারি ততটুকু অর্থ, খাবার পানি, খাবার নিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়াবো ইনশাআল্লাহ। যদি আপনারা কুমিল্লা, ফেনী, নোয়াখালীর মতো তাদের পাশে গিয়ে দাঁড়াতে আমাদের সঙ্গ নিতে চান, আমাদের সঙ্গ নিয়ে অর্থ সহযোগিতা করতে চান, আপনাদের জন্য স্ক্রিনে বিকাশ, নগদ, রকেট নাম্বার দিয়ে রেখেছি। আপনারা নির্দ্বিধায় আপনারা যতটুকু পারেন আপনাদের কষ্ট অর্জিত অর্থ থেকে এখানে সহায়তা পাঠান। আমরা এই টাকা নিয়ে ওই মানুষগুলোর মুখে এক বোতল পানি দিয়ে আসতে চাই। ওই মানুষগুলো, শেরপুরের মানুষগুলো, যে মানুষগুলো আজকে তিন দিন ধরে না খেয়ে আছে, সেই না খাওয়া মানুষগুলোর মুখে এক মুঠো গুড় তুলে দিতে চাই, এক মুঠো মুড়ি তুলে দিতে চাই, এক মুঠো চিরা তুলে দিতে চাই। তারা গরিব, তারা কৃষক, তাই বলে তাদের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আসে না? নোয়াখালী, ফেনী, কুমিল্লার ভিডিও দিয়ে এমন ভাবে সোশ্যাল মিডিয়া কেঁপেছে, তাহলে উত্তরবঙ্গ, শেরপুর সহ সেই অসহায় মানুষগুলোর ভিডিও আজকে সোশ্যাল মিডিয়াতে কেন নেই? তারা যে তারা কিভাবে পানিবন্দী অবস্থায় আছে সেই ভিডিও চিত্র কেন আমরা আজকে দেখছি না? আমরা কেন ভাইরাল করছি না? আমরা কেন মানবতার ফেরিওয়ালারা আজকে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছি না? আইন শৃঙ্খলা বাহিনী যতটুকু পারছে সহযোগিতা করছে, আপনারাও যে যেভাবে আছেন, যেখানেই আছেন, আপনারাও তাদের পাশে গিয়ে দাঁড়াতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। যদি সরাসরি না যেতে পারেন, আমাদের সঙ্গ নিয়ে স্ক্রিনে বিকাশ, নগদ, রকেট নাম্বার দেয়া আছে, আপনারাও সহযোগিতা করেন। আমরা এসকে মিডিয়া পরিবার থেকে যেভাবেই পারি, যতটুকু পারি তাদের জন্য খাবার পানি, খাবার স্যালাইন, ঔষধ সামগ্রী, খাদ্য সামগ্রী নিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়েছি। আমরা কুমিল্লার পাশে ছিলাম, আমরা নোয়াখালীর পাশে ছিলাম, ফেনীবাসী যখন পানিবন্দী ছিল তাদের জন্য জীবন পর্যন্ত দিয়েছি প্রত্যেকটা স্বেচ্ছাসেবী। তাহলে আজকে কেন আমরা উত্তরবঙ্গের ওই শেরপুরের মানুষগুলোকে বঞ্চিত করব? তারা কি আমাদের দিকে তাকিয়ে নেই? তারা সেখান থেকে বলছে, ও কুমিল্লার মানুষ, ফেনীর মানুষ, নোয়াখালীর মানুষ বড় লোক, শিক্ষিত, তাই বলে তাদের কাছে আপনারা ভুরি ভুরি খাবার পানি, খাবার এটা সেটা নিয়ে গেছেন, কিন্তু আপনারা শেরপুর সহ উত্তরবঙ্গের মানুষগুলোর পাশে নেই। আজকে সেখানে ইন্টারনেট নেই, সেখানে মোবাইল চালানোর ব্যবস্থা নেই। মানুষগুলো আজকে তিন দিন ধরে পানিবন্দী অবস্থায় আছে। অনবরত বৃষ্টি হচ্ছে, প্রতিদিন পানি বাড়ছে, পানির স্রোত বাড়ছে। আসুন আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াই, তাদের জন্য অর্থ সহযোগিতা পাঠাই। আর যারা অর্থ সহযোগিতা পাঠাতে পারবো না, আজকের এই ভিডিওটা শেয়ার করি, এমনভাবে ভাইরাল করে দেই, তাদেরকে যাতে উদ্ধার করে আনতে পারি সেই ব্যবস্থা করে দেই, তাদেরকে যাতে বাঁচাতে পারি সেই ব্যবস্থা করে দেই। যখন কুমিল্লা সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়েছিল, আপনারা স্বেচ্ছাসেবীরা দেখিয়ে দিয়েছিলেন। Guinness Book of World Record আপনারা তার চেয়েও বড় রেকর্ড আপনারা করেছেন। আপনারা এমনভাবে ওই মানুষগুলোকে বাঁচাতে নিজের জীবনকে বাজি রেখেছেন, নিজের পকেটের কষ্ট অর্জিত অর্থ দিয়ে তাদের জন্য খাবার পানি, খাবার স্যালাইন, এক মুঠো কি বলবো বিরিয়ানি তেহারি রান্না করার ব্যবস্থা করে দিয়েছিলেন। তাহলে তাহলে আমরা কেন এখন শেরপুরবাসীর পাশে গিয়ে দাঁড়াতে পারবো না? আমরা কেন উত্তরবঙ্গের এই বন্যায় প্লাবিত মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়াতে পারবো না? আমি টিপু চৌধুরী অঙ্গীকার করছি, আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনাদের এক টাকাও আমি সেখানে পৌঁছে দেওয়ার অঙ্গীকার করছি। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, ভিডিওটা শেয়ার করে দেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।